সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয় নবদ্বীপের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুরে দলীয় কার্যালয়ের সামনে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পালন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করেন নবদ্বীপের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা। পতাকা উত্তোলন করেন নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নবদ্বীপ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ পাল। নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের প্রয়াত প্রাক্তন সভাপতি পৌরপতি জীবনকৃষ্ণ সাহার মূর্তিতে মাল্যদান করেন জীবনকৃষ্ণ সাহার সহধর্মিণী তথা কাউন্সিলর শিলা সাহা, বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রা নবদ্বীপ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ থেকে ৩ দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রয়াত নেতা সহধর্মিণী ২১ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর শিলা সাহা মহাশয়। সকলকে নতুন ইংরেজি বছরের ২৭তম প্রতিষ্ঠা দিবস শ্রদ্ধা নিবেদন করছেন তারই সহধর্মিণী শিলা সাহা। বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রয়াত নেতা জীবন কৃষ্ণ সাহা অমর রহে, প্রয়াত নেতা জীবন কৃষ্ণ সাহা অমর রহে। জীবন কৃষ্ণ সাহা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জীবন কৃষ্ণ সাহা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। প্রয়াত নেতা জীবন কৃষ্ণ সাহা অমর রহে, কৃষ্ণ সাহা অমর রহে। জীবন দা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জীবন দা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরে সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আপনাদের সামনে নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছেন। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা।
বিভিন্ন নবদ্বীপের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, সাথে কন্যাশ্রী, কৃষক বন্ধু।
তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1998 সালের 1 জানুয়ারি। আজ 2024-এর 1 জানুয়ারি। আমরা এক দুই করে বহু সংগ্রামের মানে সাক্ষী থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক দুই করে আমরা আজ 27তম বর্ষে পদার্পণ করেছি। এটা মানুষের আশীর্বাদে, মানুষের সহযোগিতায় বর্তমানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার বিস্তার লাভ করেছে এবং আমাদের নেত্রী, জনগণ নেত্রী, ভারতবর্ষের অন্যতম নেত্রী, যার সুনাম, যার কর্মধারা সারা ভারতবর্ষে বিস্তৃতি লাভ করেছে এবং ভারতবর্ষের প্রত্যেক কর্নার থেকে চেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে এগিয়ে যেতে এবং দিল্লিতে আগামী 24-এর নির্বাচনে তাকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চায় ভারতবর্ষের মানুষ তথা আমরা বাঙালি হিসাবে অবশ্যই আমরা চাইব আমাদের প্রিয় নেত্রী, জনগণমন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সিংহাসনে অর্থাৎ লাল কেল্লায় জাতীয় পতাকাটা 2024-এ তিনি উত্তোলন করবেন, এই আশা রাখছি আজকের এই শুভ দিনে, শুভ মুহূর্তে, এই প্রতিষ্ঠা দিবসে। আমাদের সঙ্গে আছেন এখানে আমাদের প্রিয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং সহ এবং সমস্ত নেতৃবৃন্দ।
শচীন্দ্র বসাক, উপপৌরপতি, মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী মনিকা ব্যানার্জি, যুব তৃণমূল কংগ্রেসের নেতা সুজিত সাহা এবং শাখা সংগঠনের প্রত্যেকের নেতৃত্ববৃন্দ এবং কাউন্সিলরবৃন্দ সবাই আমরা এক সহযোগে এবং নবদ্বীপের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ আমরা আজ এই মিছিলের জমায়েত হয়েছি এবং সমবেত হয়েছি। এই
নবদ্বীপবাসীকে কি বার্তা দিচ্ছেন?
নবদ্বীপবাসীকে আমরা সবসময় শান্তির বার্তা দিয়েছি। আমাদের নেতা পুণ্ডরীকাক্ষ সাহা, এটা সবাই জানে, শান্তির দূত নন্দ সাহা। তার নেতৃত্বে যখন দলটা চলছে, তাহলে আমরা শান্তির বার্তা নিয়ে এগোবো এবং উন্নয়নের বার্তা নিয়ে এগোবো। কিছু অশুভ শক্তি গণ্ডগোল করার চেষ্টা করছে। আপনারা ইতিমধ্যেই 3-4 দিন আগে দেখতে পারলেন, আপনার আধার কার্ডের গোপন তথ্য ফাঁস করে দেওয়ার চক্রান্তে তারা মারামারি করেছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের উপর। এই অসভ্যতার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চিরকাল চলবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।